হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক জোড়া পাখি আসলে একবারে কতটা বাচ্চা দিতে পারে। আসলে এই ভিডিওটা তৈরি করার পিছনে মূল রহস্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে অনেকের কৌতূহল কাজ করে আসলে এক জোড়া পাখি থেকে কয়টা বাচ্চা পাওয়া সম্ভব এবং কোন পাখি কয়টা বাচ্চা দেয়, এরকম অসংখ্য প্রশ্নের উত্তর দিতে হয় আমাকে সারাদিনে। যার কারণে আজকের এই ভিডিওটা এই কোশ্চেনের ওপর ডিপেন্ড করে তৈরি করা যে আসলে এক জোড়া পাখি একসাথে কয়টা বাচ্চা দিতে পারে। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যে আপনাদের মাঝে শেয়ার করছি সেটা হচ্ছে আমি যে সব পাখিগুলো পালন করি এবং আমি যেটা বাস্তবে দেখছি যে এই পাখিগুলো এতটাই পাখির ডিম দেয় বা এতটাই বাচ্চা দেয় সেটা ডিপেন্ড ওপর। যেমন এখানে দেখতে পাচ্ছেন বাজিগর পাখি, এটা আমি পালন করি এবং বাজিগর পাখি এখানে দেখেন কতগুলো বাচ্চা। অনেকের মধ্যে কৌতূহল কাজ করে যে ভাইয়া বাজিগর পাখি কয়টা বাচ্চা দেয়, কিন্তু আমার দেখা মতো বাজিগর পাখি আমার সর্বোচ্চ 12টা পর্যন্ত বাচ্চা দিছিল, কিন্তু এদেরকে আমি দেখছি 7 থেকে 8টা পর্যন্ত বাঁচাতে পারছে। বাকিগুলো আমাকে যেটা করছে ওই 4টাও আমি বাঁচাতে পেরেছি, যেটা হলো একজনের বাচ্চা আরেকজনকে দিছিলাম, সেটা নির্ভর করে ছোট বড়োর উপর, কিন্তু অ্যাভারেজভাবে যদি সবগুলো এক লেভেলে হয় তাহলে কিন্তু 6 6টায় বেঁচে যাবে, 7 7টায় বেঁচে যায়, কিন্তু এটা হয় না, একটা বড় একটা ছোট হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন সব এক সাইজের। সেই অনুযায়ী আমি বলবো যে বাজিগর পাখি যদি আপনি কাউন্টিং করেন সেটা সর্বোচ্চ এরা 8টা 10টা 12টা পর্যন্ত ফুটাতে পারে বাচ্চা, কিন্তু এরা বাঁচাতে পারে 5টা থেকে 6টা পর্যন্ত বা 7টা পর্যন্ত, বাট 8টা 9টা 10টা এর মিরাক্কেল, এটা সম্ভব না। তারপরে হচ্ছে ক্ষুদ্রতম পাখি অর্থাৎ ফিঞ্চ পাখি। সেই ফিঞ্চ পাখি হচ্ছে সর্বোচ্চ ডিম দেয় প্রায় 13-14টা পর্যন্ত, কিন্তু এরা বাচ্চা ফুটাতে পারে 5টা 6টা, এর বেশি সম্ভব না। অর্থাৎ 5টা 6টার বেশি এরা বাচ্চা ফুটাতেও পারে না, বড়ও করতে পারে না, কিন্তু ডিম এরা 13-14টা পর্যন্ত পারা দেখছি আমি। আর অ্যাভারেজ সর্বোচ্চ সবসময় কিন্তু 8টা 9টা পর্যন্ত ডিম পারেই এরা, কিন্তু বাচ্চা ফুটানোর ক্ষেত্রে এরা 5টা, হায়েস্ট 5টা 6টা 5টা পর্যন্ত এদেরকে আমি আমার এখানে হায়েস্ট 6টা বাচ্চা বড় করতে দেখছি এবং এর চেয়ে বেশি দেখিনি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। ঘুঘু পাখি হচ্ছে সবচেয়ে বেশি প্রোডাকশন, কারণ হচ্ছে এরা মাত্র 2টা ডিম দেয় এবং 2টা বাচ্চা ফোটে, এবং এই 2টা ডিম দেয় 2টা বাচ্চা ফোটে। প্লাস এদের কিন্তু বাচ্চাগুলোকে যেমন অন্য অন্য পাখি দানাটা বের করে যে ভিতরে যে দানাটা থাকে উপরের খোলসাটা ফেলায় দানাটা নিয়ে যেয়ে খাওয়াতে হয়। কিন্তু ঘুঘু পাখি হচ্ছে একদম যা খায় তাই ওর বাচ্চাকে নিয়ে যেয়ে খাওয়ায়, অর্থাৎ এরা হচ্ছে ভিতরে দানা বের করে খাওয়ায় না। অন্য অন্য পাখি অর্থাৎ ফিঞ্চ পাখিও কিন্তু উপরের যে খোলসাটা বের করে নিচের যে ভিতরের দানাটুকু আছে সেই দানাটুকু নিয়ে যেয়ে ওদের বাচ্চাগুলোকে খাওয়ায়। সো ডিফিকাল্ট একটা কাজ। আর কাউন হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোটো দানা, সেই ছোটো দানা পর্যন্ত ভিতরের যে দানাটা খোলসা বের করে তারপরে ভিতরের দানাটুকু নিয়ে যেয়ে খাওয়ায়। সেই ক্ষেত্রে যতই পাখি বেশি হোক, যতই এই পাখি বেশি বাচ্চা দেখ না কেন, কিন্তু যখন যেমন ঘুঘু পাখি, ঘুঘু পাখির ক্ষেত্রে আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি, এরা 12 মাসে 13 বার ডিম বাচ্চা করলেও কোনো টায়ার্ড হয় না বা এদের কোনো রেস্ট প্রয়োজন হয় না। কারণ একটাই যে ঘুঘু পাখির বাচ্চা এক মাসে বড় হয়, আর প্লাস হচ্ছে এদের দুইটা করে বাচ্চা দেয়, দুইটার বেশি বাচ্চা দেয় না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ঘুঘু পাখির পাশাপাশি যারা কবিতর পালন করেন বা ঘুঘু জাতের কবিতর জাতের যে প্রাণীগুলো পশু পাখিগুলো আছে সেগুলো সবই দুইটা করে, দুইটা করে ডিম দেয়। তারপর হচ্ছে লাভ বার্ড। লাভবার্ড আমার চোখে দেখা হায়েস্ট 8টা থেকে 9টা পর্যন্ত ডিম দেওয়া দেখছি আমি আমার চোখে, বাট এদের বাচ্চা ফুটাতে দেখছি আমি 4টা থেকে 5টা, এবং আমার এভিয়ারে হায়েস্ট সর্বোচ্চ 6টা পর্যন্ত বাচ্চা ফুটাইছিল, বড় করছিল, কিন্তু 5টা অ্যাভারেজ, 4টা 5টা 3টা এরকম অ্যাভারেজলি বাচ্চা বড় করতে পারে, কিন্তু ফুটায় অনেকগুলো করে। কিন্তু ওই যে ওই বললাম তো আমি ওই টেকনিক অ্যাপ্লাই করি তখন অ্যাভারেজ চলে আসে। সেই ক্ষেত্রে আপনাদের যেটা কৌতূহল বা সবার প্রশ্ন যে লাভবার্ড কয়টা বাচ্চা ফুটাতে পারে বা লাভবার্ড কয়টা বাচ্চা বড় করতে পারে, সেটা হচ্ছে লাভবার্ড মাত্র 4টা থেকে 6টা বাচ্চা বড় করতে পারে বা ফুটাতে পারে, এবং এরা ডিম পারে 8টা 9টা পর্যন্ত। বাকি ডিমগুলো অনেক সময় ফুটে ফুটে না, অনেক সময় এক্স্যাক্টলি যেটা হয়ে আসে অনেক সময় ফুটে ফোটে না, আবার অনেক সময় ফুটলেও বড় করতে পারে না বাচ্চাগুলো। সো আমার মনে হয় আপনাদেরকে বুঝাতে পারছি। এবং আপনাদেরকে আরও একটা কথা বলতে চাচ্ছি, আমি যে আপনাদেরকে ধারণাগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমি আমার পাখি পালন করে আমার পাখি থেকে দেখছি। আমি কিন্তু দেখেন অন্য পাখি নিয়ে কোনো আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি না, আমি শুধু যেগুলো পালন করি সেগুলো নিয়ে ইনফরমেশন দিচ্ছি, কারণ আমি যেটা জানি না সেটা শুধু শুধু কেন বলবো। আর এই জন্য আপনাদেরকে এটাও বলে দিচ্ছি, আপনারা যদি কেউ বলেন যে ভাইয়া আপনি শুধু শুধু মিথ্যা তথ্য দিচ্ছেন, এটা তো সম্ভব না বা এটা হয় না, তাহলে ভাইয়া আমি দুঃখিত। আর আমার ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকে। তারপর আসলো ককটেল পাখি। ককটেল পাখি হচ্ছে আমি রোবট পাখি। কেন রোবট পাখি বলি? কারণ তো ককটেল পাখি সাধারণত কিন্তু অনেক বড় পাখি, মানে মিডিয়াম টাইপের পাখি, বা আমার এবিআরে হচ্ছে রিংনেকের পরে হচ্ছে এর স্থান, মানে বড় সাইজের দিক দিয়ে।
সেই হিসাবে আমার এই ককটেল পাখি সর্বোচ্চ আমি এদেরকে ডিম দিতে দেখছি 8টা পর্যন্ত, 8টা থেকে 7টা। আর এদের বাচ্চা ফুটতে দেখছি আমি 6টা পর্যন্ত, 7টা কখনো দেখিনি, 6টা পর্যন্ত দেখছি। কিন্তু এদের বাবা মা বড় করছে 4টা 5টা পর্যন্ত, 4টা 5টা আমি বড় করতে দেখছি, হ্যাঁ, কিন্তু ওদের পাশাপাশি আমিও হেল্প করছি। সেই অনুযায়ী আমার কাছে মনে হয় ককটেল পাখি যদি আপনারা কোশ্চেন করেন যে ওরা কয়টা বাচ্চা দেয়, সেক্ষেত্রে আমি একটাই উত্তর দিব যে ওদেরকে যদি আপনারা ভালোভাবে যত্ন করেন বা ভালোভাবে মান্থলি কোর্স করেন, কীভাবে মান্থলি কোর্স করবেন এটার উপর ভিডিও দেওয়া আছে, বা ব্রিডিং কোর্স করেন, এক কথা সুন্দর একটা গাইডলাইন অনুযায়ী যদি মেনটেন করতে পারেন, পাশাপাশি ওদেরকে যদি হাতে করে খাওয়াতে পারেন ওদের বাবা মায়ের পাশাপাশি। এবং আমি যে আমার যে দেখা যাচ্ছে যে প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, এই পেজটাতে যে হ্যান্ড ফিডিংটা এটা আমি ইউজ করে থাকি আর আমার পাখিগুলোকে তাই খাওয়াই থাকি। সো এক্স্যাক্টলি আপনি যদি ভালো মানের হ্যান্ড ফিডিং ইউজ করতে পারেন, তো আমার বিশ্বাস যে আপনারও 4টা থেকে 5টা ম্যাক্সিমাম যদি বাচ্চা ফুটে বের হয় এবং সাইজ একই সাইজের হয়, দেখেন এখানে দুইটা পাখি একই সাইজের, এরকম যদি একই সাইজের 4টা বাচ্চা হয়, ওদের বাবা মা তাপ দিবে, পাশাপাশি আপনি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা ওখান থেকে 4টা বাচ্চা 5টা বাচ্চা বড় করা সম্ভব। তারপর আসতেছি রিংনেক। রিংনেক পাখি হচ্ছে জমিদার পাখি। আর এই জমিদার পাখি বলার কারণ হচ্ছে এদের সব কিছু অ্যাক্টিভিটিসই জমিদারের মতন খাওয়া দাওয়া, এবং এদের যে দামটা প্রাইজের দিক থেকে কিন্তু এত বেশি হওয়ার কারণ হচ্ছে এরা বাচ্চা দেয় খুব কম। আসলে বাচ্চা যদি পরিমাণে বেশি হতো তাহলে কিন্তু এগুলোর দাম কমে আসতো, এটাই নিয়ম। যেমন বাজিগর পাখি অনেক অনেক বাচ্চা দেয়, আমরা এক্স্যাক্টলি আমি এটাকে বলি মজা করে তেলাপিয়া মাছের মতন, পিঁপড়ার মতন দিতেই থাকে। যেমন এই যে রিংনেক পাখির কথা বলছি, দেখেন এরা 3টা বাচ্চা দেয়। আমি আমার এভিয়ারে 3টা বাচ্চা পাইছিলাম সর্বোচ্চ একবারে, কিন্তু তার বেশি পাইনি। কিন্তু অনেকে দেখি 4টা 5টা পর্যন্ত দেখি, কিন্তু আমার এখানে 3টার বেশি আমি পাইনি, যেটা পাইছি সেটাই। ওরকম বললাম যে এগুলো পাখি বেশি বেশি করে বাচ্চা দেয়, ওগুলোর কিন্তু দামটা কমে আসে, কারণ এটা অ্যাভেলেবেল থাকে। এই জন্য আমার মনে হয় আপনারা এতটুকু মাথায় রাখবেন, যেগুলো পাখি বেশি বেশি, ফার্স্ট টাইম কথা বলছি না, প্রফেশনালি যদি কেউ করতে চান, যেগুলো প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে ওগুলোর কিন্তু প্রাইস পড়ে যাওয়ার চান্স অনেক বেশি। শৌখিন হিসাবে আলাদা কথা, কিন্তু যদি ব্যবসায়িক চিন্তাধারা থাকে বলি, তাহলে আমি মনে করি যে আপনারা যদি বেশি বেশি প্রোডাকশন হয় বা বেশি বেশি বাচ্চা দেয়, এই পাখিগুলোর দাম কিন্তু সবসময়ের জন্য কম থাকে। তারপরে আসি জাবা পাখির কথা। জাবা পাখি আমার দেখা আমি সর্বোচ্চ 5টা বাচ্চা পাইছি একবারে। খুবই ভালো একটা পাখি এবং অনেক ভালো প্রোডাকশন হয় আলহামদুলিল্লাহ। দেখেন এই যে 5টা পর্যন্ত এদের বাচ্চা পাইছি, 4টা 5টা অ্যাভারেজ ওয়েজ থাকে, এবং আমার কাছে মনে হয় এটাও অনেক ভালো ডিম বাচ্চা করে। যাই হোক, জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে বা কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন এবং শেয়ার করে দিবেন যেন অন্য কেউ দেখে তারা উপকৃত হতে পারে।
আর এই টাইপের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে প্রতিবারের মতন আবারও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভাই এই টাইপের ভিডিওগুলো আমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেন। আর আমি যা জানি আর যেটা সত্যি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।